Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকের আয়োজনে থাকছে ছোট বড় সবার ভীষণ একটা পছন্দের রেসিপি নিউটেলা বা নসিলা। মাত্র 10 মিনিটে অল্প কিছু উপকরণ এবং অল্প খরচে তৈরি করে নিতে পারবেন নিউটেলা বা নসিলার রেসিপিটি। আজকের রেসিপিটি হুবহু ফলো করলে আশা করছি আর কখনো বাইরে থেকে এত চড়া দামে নসিলা বা নিউটেলা কিনতে হবে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। নসিলা তৈরি করার জন্য প্রথমে একটা হাঁড়িতে নিয়েছি 1 কাপের মতো চীনাবাদাম। আর এই চীনাবাদামটাকে আমি মিডিয়াম টু লো হিটে রেখে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। মূলত নসিলাটা তৈরি করা হয় হ্যাসেলনাট দিয়ে, আর হ্যাসেলনাটটা যেহেতু আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না বা এর প্রাইসটাও অনেক বেশি, সেজন্য আমি এই চীনাবাদাম দিয়ে নসিলাটা তৈরি করছি। আর চীনাবাদাম দিয়ে নসিলাটা তৈরি করলে এর স্বাদের ক্ষেত্রে কিন্তু তেমন একটা হেরফের হয় না। 5 থেকে 6 মিনিট ভাজার পর দেখা যাবে একটা বাদাম এভাবে হাতে নেওয়ার পর এর খোসাটা আলতো হাতে চাপ দিলে উঠে আসছে, তার মানে বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদামগুলোকে হাঁড়ি থেকে নামিয়ে ঠান্ডা করে নেব আর এর খোসাগুলো ফেলে দেব। ঠান্ডা হওয়া বাদামগুলো একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর বাদামগুলোকে আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। আর 1 মিনিট ব্লেন্ড করার পর বাদামটা কিন্তু এরকম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর নসিলাটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভালো মানের ব্লেন্ডার এবং ভালো বোল্টের ব্লেন্ডার ইউজ করতে হবে। কিছু সময় ব্লেন্ড করার পর বাদামটা কিন্তু এরকম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এবার আমি আরও 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়ে আসব। আবারও 1 মিনিট ব্লেন্ড করার পর এই বাদামটা কিন্তু এখন একটা পেস্টের মতো তৈরি হয়ে গেছে। এখন যে পেস্টের মতো আছে এর থেকেও আরও মিহি পেস্টের মতো করে নিতে হবে। আরও 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়ে আসছি। আর বাদামের মধ্যে যে এক্সট্রা তেল আছে সেই তেলের কারণে কিন্তু বাদামটা একেবারে সফট এক পেস্টের মতো তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে আমি এই ব্লেন্ডারের জারে 0.75 কাপের মতো চিনিকে গুঁড়া করে নিয়েছিলাম, সেই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। এবার এখানে অ্যাড করে দিব 1/3 কাপের মতো কোকো পাউডার। আর অবশ্যই ভালো মানের কোকো পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ক্যাডবেরি কোকো পাউডারটা দিয়েছি। ভালো মানের কোকো পাউডার না দিলে কিন্তু এর ফ্লেভার এবং টেস্টটা কোনোটাই ভালো আসবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা চকলেট ইমালশন। এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে একেবারে চকলেটই একটা ফ্লেভার আছে এটা দিলে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন। এবার রেগুলার রান্নার তেল নিয়েছি 1/3 কাপ, আর সেটা থেকে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। আবারও বাকি অর্ধেক তেলটা আমি দিয়ে দিচ্ছি। আবারও 2 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। আর সেই সাথে তৈরি হয়ে গেছে দারুণ মজার নিউটেলা বা নসিলা। বেশ কিছুক্ষণ ব্লেন্ড করার কারণে ব্লেন্ডারের মধ্যে একটা তাপের সৃষ্টি হয়, আর এই তাপের কারণে কিন্তু এই নসিলার কনসিস্টেন্সিটা একটু পাতলা দেখা যাচ্ছে। জাস্ট 2 ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিলে এর পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসবে। এবার ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে মুছে নেওয়া শুকনো একটা জার নিয়েছি, আর জারের মধ্যে যেন কোনো ধরনের খাবারের স্মেল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আমি নসিলাটা ঢেলে দিচ্ছি।
মাত্র কয়েক মিনিটে তৈরি হয়ে গেছে nosila বা নিউটেলা। আর এর মধ্যে যেহেতু প্রিজারভেটিভ নেই, এটাকে নর্মাল ফ্রিজে 1 থেকে 2 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর নসিলাটা তৈরি করার সময় ভালো মানের ব্লেন্ডার এবং ভালো মানের কোকো পাউডারটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন। নসিলাটা একবার তৈরি করে রাখলে বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা বাসায় নাস্তার টেবিলে কিছুদিনের জন্য ঝামেলামুক্ত থাকা যায়। আশা করছি আজকের রেসিপিটি ব্যস্ত মায়েদের জন্য খুবই কাজে দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।